নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী চক্রবর্তী। ভগবদ্গীতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়, অর্থাৎ কর্মযোগের ছ থেকে দশ নম্বর শ্লোক। ছ নম্বর শ্লোক, কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। অর্থাৎ যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে ইন্দ্রিয়ের বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী বলা হয়। যে শুধু দেখানোর জন্য নিজের ইন্দ্রিয়গুলিকে জোর করে উপর থেকে আটকে রাখে, কিন্তু ভিতর থেকে সবসময় সেই ব্যাপারেই ভাবতে থাকে, তাকে মিথ্যাচারী আর দম্ভী বলা হয়, মানে মিথ্যেবাদী আর অহংকারী। বলল খাবার খাবে না, কিন্তু সবসময় সেই খাবার আর তার স্বাদের বিষয়ই ভাবছে, তাহলে সেটা আবার কীরকম উপোস? এটাকে ব্রত মানা হবে না। কত সাধু সন্ন্যাসী আপনারা এরকমও দেখতে পাবেন যারা বলছেন তারা পৃথিবীর মোহমায়া ত্যাগ করেছে, কর্ম ত্যাগ করেছে, কিন্তু যদি তাদের মনে পৃথিবীর প্রতি লোভ লালসা থাকে, ইচ্ছা থাকে, তাহলে কৃষ্ণ তাদের মিথ্যেবাদী আর পাখণ্ডী বলছে। সাত নম্বর শ্লোক, যস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতেऽর্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। অর্থাৎ হে অর্জুন, কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কৃষ্ণ ভাবনায় কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনি অনেক গুণে শ্রেষ্ঠ। কৃষ্ণ বলছেন ইন্দ্রিয়গুলিকে কন্ট্রোল তো করতেই হবে, তার সাথে মন যেন কোনো প্রকারে ইন্দ্রিয়ের সাথে মায়ায় না জড়ায়, তাকেই কর্মযোগ মানা হবে। যখন ইন্দ্রিয় সমূহ বশে থাকে তখন আপনি সবকিছু করতেই সক্ষম হবেন। কোনো প্রকারের বাধা, ডিস্টারবেন্স আপনাকে আপনার কাজ করা থেকে আটকাতে পারবে না। আর যদি আপনি ইন্দ্রিয়ের বশে থাকেন, তাহলে সুস্বাদু খাবারের গন্ধ হলেও, কোনো রূপসী নারী হলেও, আশেপাশের শব্দ হলেও, ছোট বা বড় সব বাধা আপনাকে আপনার কাজ করা থেকে আটকাবে। এবার চলে আসছি আট নম্বর শ্লোকে। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জায়ো হ্যকর্মণঃ শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধ্যেদকর্মণঃ। অর্থাৎ তুমি শাস্ত্র নির্ধারিত কর্ম করো, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। হে অর্জুন, তুমি শুধু কর্তব্য পালন করো, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেয়, তথা কর্ম না করে তোমার বেঁচে থাকাও তো পসিবল নয়। অর্থাৎ তুমি অস্ত্র ওঠাও এবং যুদ্ধ করো, নিজের কর্ম করো, কারণ এটা কর্ম না করার থেকে অনেক গুণে শ্রেষ্ঠ। বলার মানে হলো যে কর্ম তো অনেক রকমের হয়, কিন্তু তার মধ্যে একটি বেছে নেওয়া কর্ম থাকে, সেই বেছে নেওয়া কর্মটিকেই নির্ধারিত কর্ম বলা হয়। নিজের ইচ্ছে মতো যদি আপনি কর্ম বেছে নেন তাহলে সেটাকে নির্ধারিত কর্ম বলা যায় না। আপনাকে নিজের কর্তব্য মনে করে কর্ম বাছতে হবে, অথবা যে কর্ম আপনি পেয়েছেন সেটাকে নিজের কর্তব্য মনে করে পালন করতে হবে। এবার ন নম্বর শ্লোক। যজ্ঞার্থাৎ কর্মণোऽন্যত্র লোকোऽয়ं কর্মবন্ধনঃ তদর্থं কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর। অর্থাৎ বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতে বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। এই শ্লোকে কৃষ্ণ পুরো সমাজের জন্য যা ভালো সেই কর্ম বোঝাচ্ছেন। যজ্ঞ অর্থাৎ সমাজ ও প্রজার ভালোর জন্য করা নিঃস্বার্থ কাজ। আমাদেরকেও নিজেদের কর্মকে যোগ্য মনে করে এরকম কর্মে নিজেদের যোগদান দেওয়া উচিত, যাতে সবার ভালো হয়। যদি সবাই নিজের কর্মকে যজ্ঞ মনে করে সম্মানের সাথে করে তাহলে সবার ভালো হবে, আর এটাকেই আপনি নির্ধারিত কর্মও মানুন। এবার দশ নম্বর শ্লোক। সহযজ্ঞঃ প্রজা সৃष्ट्বা পুরোবাচ প্রজাপতিঃ অনেন প্রসবিষ্বধ্বম এষ বোস্তিষ্ত্ব কামধুক। অর্থাৎ সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদিসহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। ঘরে যে যজ্ঞ হয় তাকে একটা ধার্মিক কর্মকাণ্ড না মনে করে তার ইম্পর্টেন্স বোঝা উচিত। যজ্ঞ আমাদের সংস্কৃতির একটি সাংগঠনিক রূপ।
সংস্কার মানে কাজ করার সবথেকে শ্রেষ্ঠ উপায়। যজ্ঞের দ্বারা আমরা সমস্ত বিধিকে, সংস্কারকে একদম উচিত প্রকারে পূর্ণ করে নিজের কর্ম শুরু করি। যজ্ঞ একদিক থেকে আমাদের রাস্তা দেখায়। যদি পরবর্তীতেও সংস্কারের পালন করা হয়, তাহলে আমাদের ধ্যেয় অর্থাৎ গোল, আমাদের এম অবশ্যই পূরণ হবে। এবার জেনে নেব গীতা মাহাত্ম্য। মলনির্মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃদ্গীতাম্ভসি স্নানম সংসারমলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তবে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল ভগবদ্গীতার আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।